বিশ্বাস করেন মামা, আমি সৌদি আরবে একবার তিনটা কাঁঠাল কিনেছি।
হ্যাঁ।
তিনটা কাঁঠাল কেনার পর একবার যায় আমি মানে ভালো কাঁঠাল পাইছি। মামা আপনি তো জানেন যে সৌদি আরবে কাঁঠালের যে দাম, আর এই বছরের প্রথম কাঁঠাল খাবো।
হ্যাঁ মামা, হ্যাঁ হ্যাঁ, অনেক দাম মামা, কাঁঠালের অনেক দাম।
এই যে কাঁঠাল নিয়ে চলে আসলাম, খুলি নাকি দেখি কি অবস্থা।
হ্যাঁ মামা।
এটা খুলে মুখ বাঁধা কে মামা?
মামা এই যে আঠা পরে তো গাছ পাকা কাঁঠাল তো এই জন্য হয় কষ আছে, এই জন্য মুখ বাঁধে রাখে।
এই এই জন্যই, ও এই জন্য মুখ বাঁধে রাখে লাগে।
হয় হয়,
এখন সরিষার তেল তো ছাড়া তো কাম হবে না মনে হয়, অমনি দেয়।
সবাই মারি দেন মামা। হ্যাঁ মামা,
খোলেন মুখ, খোলেন মামা, মুখ খোলেন। ইনশাল্লাহ আজকের কাঁঠালটা মনে হয় ভালো হবে, কারণ এর আগে সৌদি আরব থাকতে আপনারা হয়তো অনেক ভাইরাই আমার ভিডিওটা দেখছিলেন যখন আমি সৌদি আরব ছিলাম।
আমরা মামা সৌদি আরব, হ্যাঁ সৌদি আরবে মামা তো কাঁঠাল পাওয়াই যায় না অনেক।
যে দাম মামা, একটা এই মালের দাম সৌদি আরব মানে আড়াইশো তিনশো রিয়াল হবে, আড়াইশো তিনশো রিয়াল হবে কিনা এই কাঁঠালের দাম আপনি বলবেন।
হ্যাঁ আড়াইশো তিনশো রিয়াল। হ্যাঁ
বিসমিল্লাহ মামা, খুললাম।
হ্যাঁ মামা,
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। ও মামা, এই চামড়া তো পাতলা দেখি, চামড়াও পাতলা, অস্থির।
হ্যাঁ মামা, এই যে
ও সেই
রোয়াগুলো খুব সুন্দর রোয়া।
দেখছেন কাঁঠালের অবস্থা দেখছেন, মানে সেই। বিসমিল্লাহ, এই বছরের প্রথম কাঁঠাল খাচ্ছি। বিসমিল্লাহ বিসমিল্লাহ। বাবা একটা ঝাড়েন
খান খান খান।
মামা। সৌদি আরবে কিন্তু কাঁঠাল কাঁঠাল দেখলে পাগল হয়ে যেতাম আমরা।
কাঁঠাল তো সৌদি আরবে
মামাও কিন্তু সৌদি আরবে ছিল, সৌদি আরবে কাঁঠাল পেলে সেই মিষ্টি, সেই
মিষ্টি মিষ্টি আছে, মিষ্টি আছে, চরম
এই মিষ্টি মামা।
দারুণ মিষ্টি।
মিষ্টি।
এ শাকিল ভাই কই? ভাই এদিকে আসেন। এই যে আমরা কিন্তু আসছি এই যে মামার এখানে, বাট এই যে শাকিল ভাই, শাকিল ভাই লুঙ্গির,
ভাই মামার গাছের কাঁঠাল খুবই মিষ্টি ভাই।
হ্যাঁ
শাকিল ভাই কাঁঠাল হাতে, শাকিল ভাইয়ের লুঙ্গির লুঙ্গির শোরুমে, শোরুমের সামনেই কিন্তু কাঁঠালটা ভাঙতাছি।
আরে সমস্যা নাই, কাঁঠাল তো
ভাই লুঙ্গি কেমন, লুঙ্গি কেমন বেচা কিনা হচ্ছে?
কাঁঠাল ইনশাল্লাহ লুঙ্গি আলহামদুলিল্লাহ ভাই, আপনার দোয়ায় খুবই ভালো বেচা কেনা।
ভালোই হচ্ছে। আর প্রবাসী ভাইরা নেয় তো ভাই, যাই করেন ভাই, আমার প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে ভাই, তাদেরকে অনেক ডিসকাউন্ট করবেন
হ্যাঁ হ্যাঁ, আপনি প্রবাসী থেকে দেশের থেকে প্রবাসীদের জন্য স্পেশালি আমি আমি ছাড় দিয়ে বিক্রি করি। শুধু প্রবাসী কেন, সারা বাংলাদেশের লোকের আপনার সাবস্ক্রাইবারদেরই আমি ছাড় দিয়ে বিক্রি।
লুঙ্গি। আর যাই হোক, আমার কাঁঠালের আমার আমার কাঁঠাল খাচ্ছি, এর মধ্যে একটা কথা বলে রাখি, এই সামনে ঈদ, যদি কোনো ভাই চাষকিয়ার মাটি তাঁতের, খটখটি তাঁতের, মাটি তাঁতের লুঙ্গি নিতে চান, তাহলে অবশ্যই ভাইয়ের নাম্বারে কল দিবেন, ভিডিও কলে দেখায় তারপরে আপনারা লুঙ্গি নেবেন, কোনো সমস্যা নাই। আর একটা ভাই যদি বলে যে আমার আমাকে ভালো লুঙ্গি দেয় নাই, ভাই আমাকে সরাসরি ইনবক্স করবেন। তাহলেই ভাই কিন্তু লুঙ্গি কিন্তু সেই রকম লুঙ্গি, ও
কাঁঠাল আগে খায় ও মামু, সেই কাঁঠাল। হ্যাঁ মামু, কাঁঠাল দাও,
কাঁঠাল সেই। এ বিপ্লব আসো আসো দাদা আসো, দেখো কাঁঠাল, দেখো কাঁঠাল কাঁঠাল কাঁঠাল, এত মজার কাঁঠাল, দেখো
কাঁঠাল খাও।
কালোটা তো জোস
মজা আছে। আর কে কে মুড়ি, এই কাঁঠাল আর মুড়ি, এই যে এই যে এই যে এই যে এই যে কাঁঠাল আর মুড়ি, আ হা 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 হা, সেই মজা লাগবে ভাই, কাঁঠাল আর মুড়ি।
ভাই, মুড়ি আছে।
কাঁঠাল তো সেই মিষ্টি।
মাশাআল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, মজা আছে, মজা আছে।
বাড়ির কাঁঠাল না
হ্যাঁ মিষ্টি আছে, মিষ্টি আছে।
খাও খাও।
মিষ্টি আছে কাঁঠাল। এইগুলি দেখো না, এইদিক নিয়ে আসো, নিয়ে আসো, দেখো দেখো, আমি এগুলি দেখাচ্ছি, দেখো দেখো, এই দেখো কাঁঠাল, কাঁঠাল এত কাঁঠাল খাইতে পারবো না।
কাঁঠাল খায় কিন্তু শেষ করা লাগবে ভাই।
এই দেখেন, সত্যি কথা কি আমার মানে খুব খারাপ লাগতেছে, যদি আমি এরকম কোনো অপশন থাকতো যে আমার সৌদি আরবের প্রবাসী ভাইদের জন্য আমি এই কাঁঠাল পাঠায় দিতাম, মানে দেশ থেকে কিছু কাঁঠাল কিনে আমার সঙ্গে একটু যোগাযোগ করবেন, আপনাদের কোনো ওয়ে থাকলে পরে আমাকে একটু বলবেন, আমি দেশ থেকে কিছু কাঁঠাল কিনে আমি সৌদি আরব প্রবাসী ভাইদের জন্য আমি পাঠাবো। আপনারা যদি কোনো ভাই ব্রাদার যদি এরকম কোনো লাইন থাকে, কাঁঠাল কিনে দেওয়ার দায়িত্ব আমার, বাস পাঠানো কিভাবে যায় এটা আপনারা একটু বলে দিবেন, বা কেউ যদি পাঠাতে পারেন কোনো প্রবাসী ভাই, তাহলে আমি সৌদি আরব কাঁঠাল পাঠাতে চাই আমার প্রবাসী ভাইদের জন্য, কারণ আমি নিজে কষ্ট করেছি, আমার এই যে মামাও সৌদি আরব থেকে আসছে, আর আমি অন্যান্য প্রবাসীর ভাই, সব প্রবাসী ভাইদের মানে জন্যই পাঠাতে মন চায়, বাট সৌদি আরবে আমার প্রবাসী ভাইরা খুব বেশি মিস করে এই কাঁঠাল। কাঁঠাল দেখলেই আমরা সবাই পাগল হয়ে যাই, দেশের ফল। আসলে সৌদি আরবে অনেক ফলই পাওয়া যায়, বাট হ্যাঁ সৌদি আরবে অনেক ফলই পাওয়া যায়, বাট দেশের কিছু কিছু ফল একেবারেই পাওয়া যায় না।
কাঁঠালের দাম অনেক বেশি।
কিন্তু এখন হয়তো দেশ থেকে যায়, দেশ থেকে যায়, বাট ভালো পাওয়া যায় না, তাই না মামা?
হ্যাঁ মামা, ভালো করে।
ভালো পাওয়া যায় না, সমস্যাটা হলো এইটাই। সব ফলই পাওয়া যায় বা দেশ থেকে সব ধরনের ফলই পাওয়া যায়।